পারবি না, আমার সাথে পারবি না। নিয়ে যাও, আমার নিয়ে যাও।
আপনারা তো সবাই জানেনই যে আমার মা আমার দুই দিন ধরে না খাওয়ায় রাখছে। যে মানুষ একদিন না খাইলে টিকতে পারে না, সে মানুষ দুই দিন ধরে না খাই রয়েছে। আয়াত আর আমি দুই দিন ধরে না খাইয়া রয়েছি। তো আয়াত তো নিজে ঠিকই কতকদায় খাইতাছে, কিন্তু আমাকে দুই দিন ধরে কোনো খাওন দেয় না, খিদা মরে যাইতাছি। আর এখন মানে কেউ খাওন না দেয় না, একটা খাওন আনার কেউ বন্ধক নাই। তো এখন আম্মুর কাছে যামু, দেখি হ্যাঁ কি খায় না খায়। তো পুরো ব্লগটি দেখেন, আশা করি সবাই মজা পাইবেন। চলেন দেখি কি করতেছে আম্মা। এই
তুই আমার কাছে বলছিস তো?
চলো চলো ভাত খামু, চলো ভাত খামু, রান্ধো ভাত রান্ধো চলো।
কি তুই আমার কাছে আছিস? যা,
দেখছেন ডিব্বাটা লয়া বইছে, ডিব্বাটা ডিব্বাটা লয়া বইছে, পুরা বলটা লয়া বইছে। ওরা না ভাত খামু, ঢাকায় যাও, ওদিকে আগায় যাও না একটু, দেওয়া যাচ্ছে না, যাও।
কই আগে যাবো? না, আমি যাবো না।
ভাত রান্ধে না, আরে ভাত রান্ধো, যাও ওদিকে যাও, ওরো ভাত রান্ধো।
একটা খাবার একটা কান বান করে দেবো।
আজকে সারাদিন আমাকে তুমি মারছো, ওরো দেও
বহুত খাইছেন এতদিন, বহুত খাইছেন বুঝছেন। পোলাপানের মায়া করতে করতে জীবনটাকে শেষ করে দিছি, তেজপাতা বানাই দিছি, ঘুম হয় না, খাইতে পারি না ঠিক মতো, শান্তি না। আর কোনো খাওয়ান দিতাম না, কারও দিতাম না, একলা একলা বসে খামো। পারবেন
একটু দেও, একটু দয়া মায়া করো।
নে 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 খা নে।
খাচ্চর মহিলা, একটু দেও না আমা,
হুম,
এনতে একটা দেও, এনতে একটা দেও। ওই যে ওদিকে ওদিকে একটা দেও না, এমন করো কে তোমার মাইয়াই তো। ওই যে
দেখ কিন্তু বেশি বিরক্ত করবি না।
ভালো ভালো ভালো।
আমার চিনস তুই?
দেও না ভালো বেবি ভালো।
না খা, না খা, না খা, খা, খাস না কেন? খা। খাইতে হলে শান্তি দেয় না, ঘুমাইতে গেলে শান্তি দেয় না, কোনো খানে গেলে শান্তি দেয় না। কি রে, কি শুরু করছিস তুই আমার লগে?
দেখতাম
তোরা কইছি না আমার চোখের সামনে যাবি গে।
ভিডিও চলতেছে,
কি ভিডিও কাট, কাট ভিডিও কাট,
ভিডিও চলতেছে, ক্যামেরা চলতেছে,
ক্যামেরা বন্ধ কর।
সবাই দেখামো তুমি কেমন করো আমার লগে।
কি করি তোর লগে? কি করি, কি করি তোর লগে? কি করি আমি? কি করি, কি করি, কি করি?
কি সুন্দর দেখা যেতেছে,
এখন কেমন লাগে তারা?
কি সুন্দর,
আমি তো কইছি আমি ভাত রানবো না, আমি সাত দিন ভাত রানবো না তোরা খান নাই। আমি বিস্কিট নিয়ে বইছি, আমি বিস্কিটটা খাইলাম, পানি খামো, আমার পেট ব্যথা, চা বানাবো এখন, চা খামো, শেষ, ঝামেলা শেষ, আমার আর দরকার নেই।
কি সুন্দর দেখা যাইতেছে।
মনে করছে ওর আমি বিয়ার লাগে, ওর মনে হয় বিয়ার লাগে, এমন করতেছে কেন, এমন করতেছে কেন?
মায়ের খাইতে খাইতে সারা রাত দিন শেষ হয়ে গেল গা। আটটা বাজে বাড়িতে কি সুন্দর দেখা যাইতেছে।
তোর আমি কি বিয়ার লাগি? তুই এমন মস্করা করতেছিস আমার লগে এসে,
কুদু কুদু মনা কুদু
একদম শেষ করে হেলাম, চিনস আমারে, একদম মেরে
আমার কুদু কুদু। চলো ভাত রান্ধো, খিদা আছে, ভাত খামো, খিদা লাগছে আমার।
কি তোর না মুখে জোর আছে, চাপা আছে, তুই না বলে রান্ধে খেতে পারবি আমাদের না কইলি?
ঘরে তো বাজার নাই,
বাজার করে নিয়ে, বাজারে অভাব আছে?
টাকা পামু,
বাজারে কি অভাব আছে বাজারে?
টাকা পামু কই? আমার কি বাপ লাগে আমারে মাগনা দিব?
যা তোর আব্বুরে কবি, তোর আব্বুরে কই টাকা নিয়ে যাবি গে, যা নিয়ে যাবি। মুখে না জোর আছে তোর আছে, তোরা নে নে খা
মা ভিতরে জুট আছে,
নে।
ভিতরে মিষ্টি আমার নিমকি দেখছি।
এখন কিন্তু ইস অনেক জ্বালাই দিছে, এখন কিন্তু আমার আর ইচ্ছা মতো খাইবে, একটা খাটক তো ধাক্কা মেরে ফেলাই দিব নিচে একদম, চিনোস আমারে?
আল্লাহ,
এত সাহস। হ্যাঁ, আর আমার হাত থেকে তুই নিয়ে যাবি, এত বড় কলজা তোর,
এটা কি বলে তিনটা পাইলাম দি।
পারবি না আমার সাথে, পারবি না।
নিয়ে যাও, আমার নিয়ে যাও।
আচ্ছা গাইস দেখি।